গীতাপাঠের কর্মসূচিকে সফল করার উদ্যোগ রাজ্য বিজেপির। সল্টলেকের নির্বাচনী কার্যালয়ে বৈঠকে থাকছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। জেলা থেকে লোক আনাই প্রধান লক্ষ্য বলে জানতে পারা যাচ্ছে বিজেপি সূত্রে। মোদী না আসায় জনসমাগম যাতে কম না হয় সেদিকে লক্ষ্য রেখেই কর্মসূচিতে মূলত ফোকাস করতে চাইছে বিজেপি নেতৃত্ব। বড় খবর জানতে পারা যাচ্ছে, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, এই মুহূর্তে যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাওয়া যাচ্ছে না, তাই লক্ষ্য যাতে এক্ষেত্রে দাঁড়িয়ে লোক কম না হয়, ফলত সেই জায়গায় যাতে সমর্থনে প্রচুর মানুষ, কর্মী সমর্থকরা যাতে আসতে পারেন তার দিকেই মূলত লক্ষ্য রাখবে বিজেপি নেতৃত্ব। এবং ইতিমধ্যে যে বৈঠক, সেই বৈঠক আগামী সময়ে অনুষ্ঠিত হবে এবং সেই বৈঠকে অবশ্যই দেখবার বিষয় যে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেই বৈঠকে থাকবে। তবে আপাততভাবে যেমনটা আমরা খবর জানতে পারছি, খুব তাৎপর্যপূর্ণ 24শে ডিসেম্বরে ব্রিগেড, যেখানে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান, আর তা নিয়ে এই বৈঠক কি আলোচনা হতে পারে আরো বিস্তারিত জানাবেন প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। প্রীতিশ, কোনটা মূলত এবার ফোকাস থাকবে তাহলে এবারের বৈঠকে?
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি 24 তারিখ অর্থাৎ 24শে ডিসেম্বর গীতাপাঠের অনুষ্ঠানে থাকবেন না, এটা ধরে নেওয়া যেতেই পারে, কেননা প্রায় কনফার্ম হয়ে গেছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যাতে কোন রকম ভাবে যারা বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা আসবেন বা সাধারণ মানুষ যারা আসবেন উৎসাহ নিয়ে মোদির নাম করে, সেই উৎসাহে কোন রকম যাতে ভাটা না পড়ে তার জন্য কিন্তু এবার বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য বিজেপি নেতৃত্ব। কারণ এটা বিজেপি, প্রথমেই বলা দরকার, এটা বিজেপির কোনো প্রোগ্রাম নয় বা কর্মসূচি নয়, এটা সম্পূর্ণরূপে একটি ধর্মীয় সংগঠন, কিছু ধর্মীয় সংগঠন তারা একত্রিত হয়ে এই প্রোগ্রামটি করছে। তবে যেহেতু বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর জন্য বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি নিজে গেছিলেন এই সমস্ত সংগঠনের যারা সাধু সন্তরা রয়েছেন তাদেরকে, তার জন্য যাতে করে প্রধানমন্ত্রী যদি না আসেন তাহলে করে কোনো রকম যাতে এই প্রোগ্রামে কোনো রকম ভাটা না পড়ে তার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হলো। এবং সল্টলেকের যে নির্বাচনী কার্যালয় রয়েছে সেখানে বৈঠক চলছে ইতিমধ্যেই, এবং সেই কোর কমিটির বৈঠকে উপস্থিত রয়েছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক যারা রয়েছেন তারা। এবং জেলা থেকে কিভাবে লোক আসবে, কোন কোন জায়গায় থাকার ব্যবস্থা করা হবে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু যাবতীয় আজকে ব্লুপ্রিন্ট আলোচনা হবে। এবং মোদির জায়গায় পরবর্তী কেউ আসতে পারেন কিনা বা কারোর সঙ্গে কোনো কথাবার্তা হয় কিনা, যেমন এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে সম্ভাবনা রয়েছে প্রবলভাবে যে যোগী আদিত্যনাথ তিনি আসবেন এই অনুষ্ঠানে, এবং সেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু মূলত আলোচনা হচ্ছে আজকে।
ধন্যবাদ প্রীতিশ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। একটু শোনাই মুহূর্তে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার কি প্রতিক্রিয়া শুনুন।
এখন আমি বলার মতো জায়গায় নেই, আগামী দিনে আপনাদেরকে জানাবো। তবে প্রধানমন্ত্রীর আসার সম্ভাবনা হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এখনও রিশিডিউলের কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আমরা প্রোগ্রাম নিয়ে বৈঠক করব, কারণ আমরা প্রোগ্রাম তো এর আগেও কথা বলেছিলাম যে আমরা প্রোগ্রাম প্রথমে রাষ্ট্রপতির উপস্থিতিতে করার কথা ভেবেছিলাম, পরবর্তী সময় প্রধানমন্ত্রীর কথা এসেছিল। তো কে উপস্থিত থাকছেন বা তার থেকেও বড় গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্রোগ্রামটা হওয়া, 1 লক্ষ লোক মানুষ আসুক এবং গীতা পাঠ করুক, তাতে আমাদের জোর বেশি।